আমাদের IGI সার্টিফিকেট করা রেডি, হ্যাঁ, রেডি প্রোডাক্ট সব এখানে IGI সার্টিফিকেট, সব IGI সার্টিফিকেটের নীলা ও পোখরাজ, এখানে সব ন্যাচারাল কালার। আমাদের পিসটা শুধু দেখুন, খুব বিউটিফুল পিস, ন্যাচারাল কালার। আমরা বলবো না, আপনারা দেখে যোগাযোগ করুন, ফোনে কন্ট্যাক্ট করুন। আমরা প্রাইস বলবো, প্রোডাক্ট দেখানো হবে, আপনারা ঘরে বসে দেখবেন কোনটা বেটার, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে ঘরে বসে অনলাইনেও কিনতে পারবেন। 24,000-এর পিস শুধু আপনারা দেখে নিন, খুব নাইস পিস, দাম খুবই কম, মাত্র 26,000 টাকা। জাস্ট পিসটা একবার দেখে নাও, ন্যাচারাল কালার, অরিজিনাল হেভি কোয়ালিটির নীলার দেখে, হ্যাঁ হেভি কোয়ালিটির নীলা, সব ন্যাচারাল কালার।
শ্রীলঙ্কা।
আরো আছে আমাদের কাছে।
এইসব পিস
লোকে এক একটা করে দেখাবে, দেখিয়ে বলবে 2 লাখ 5 লাখ 10 লাখ লাগবে না, মাত্র 3 লাখ। নমস্কার, Sarkar Gems আজকে খুব রিজনেবল এবং খুবই রিজনেবল ইয়েলো ব্লু স্যাফায়ার, মানে নীলা ও পোখরাজ দেখানো হবে, খুব বিউটিফুল পিস দেখানো হবে। মানে যে সমস্ত পিস 50,000 60,000 টাকা প্রাইস লাগে রতি, সেই সমস্ত পিস আমাদের এখানে 18,000 20,000 25,000 টাকা রতিতে পেয়ে যাবেন। মার্কেটে মানে 10টা দোকান দেখবেন, 10টা লোকের ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আজকে আমাদের ভিডিওটা দেখুন, আমরা কিছু IGI রিপোর্টে নীলা ও পোখরাজ রেখেছি। তো সর্বপ্রথম আমাদের এটা বারাসাত ব্রাঞ্চের ভিডিও হচ্ছে। আমাদের দুটো শোরুম, একটা Girish park Vivekananda road Shimla bus স্ট্যান্ডের নিকট, আর আমাদের এখন যে ভিডিওটা হচ্ছে এটা বারাসাত হরিতলা মোড়, একদম প্রপার হরিতলা মোড়েই। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো কিছু জানার প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের স্টকটা একটু দেখিয়ে দাও। এখানে যেগুলো কাগজের মধ্যে রাখা আছে এটা মানে সার্টিফিকেট নেই। ওই মাথার দিকে যেগুলো দেখানো হলো ওইটা, ওগুলো একটু ট্রিটমেন্ট আছে, ওগুলোর উপরে আমরা বেশি ফোকাস রাখি না। সবাইকে বলি একটু কোয়ালিটি মেনটেন করুন, দামি রত্ন পড়ুন, পারপাস সলভ হবে। আর আমাদের স্টকটা পুরোটা দেখিয়ে দাও। এগুলো নন সার্টিফাইড, মানে সার্টিফিকেট সব হয়ে যাবে, natural colour, origin Sri Lanka, certificate সব হয়ে যাবে। তো এখানে আমাদের শোরুমে আমরা সর্বপ্রথম রত্ন রিটার্ন পলিসিটা শুরু করি 2013-14 সাল থেকে আমরা রত্ন রিটার্ন পলিসি শুরু করি। এখন আমাদের দেখা যায় কি কিছু কিছু দোকান রত্ন রিটার্ন নেয়। এবার আপনারা যাদের রত্ন প্রয়োজন তারাও আমাদের দোকানে একটু ভিজিট করবেন। যারা কিনে ফেলেছেন, রত্ন কিনেছেন, কোনো শোরুম থেকে কিনেছেন, যারা রত্ন রিটার্ন নেয় তাদের রত্ন সেই সমস্ত রত্ন নীলা পোখরাজ চুনি পান্না। আর আমাদেরটা দেখুন, তাদেরটা যদি মনে হয় বেশি দামে আপনি কিনে ফেলেছেন, ডবল দামে ট্রিপল দামে কিনেছেন, যে পোখরাজটা কিনেছেন 2 লাখ টাকা দিয়ে, সেই পোখরাজটা যদি আমাদের কাছে 1 লাখ টাকায় কিনতে পাওয়া যায়, তাহলে আপনি রিটার্ন করে আমাদের থেকে নেবেন। ন্যাচারাল কালার দেবো, অরিজিন শ্রীলঙ্কা দেবো, আর সঙ্গে IGI certificate দেবো, ঠিক আছে? ফ্রি সার্টিফিকেট পাবেন। তো আমরা এখন এখানে কিছু নীলা পোখরাজ, একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসো। এখানে সব আমাদের IGI certificate করা রেডি, হ্যাঁ, রেডি প্রোডাক্ট সব এখানে IGI certificate, সব IGI সার্টিফিকেটের নীলা ও পোখরাজ, এখানে সব ন্যাচারাল কালার, এখানে কোনো ট্রিটমেন্ট কালার নেই। আমি সর্বপ্রথম এখানে যে হিউজ রিপোর্ট আছে, এখান থেকে একটা রিপোর্ট আমি তুলি। এটা কিসের রিপোর্ট দেখাই আপনাদের প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে আপনারা রিপোর্ট নেবেন, রিপোর্ট কিন্তু IGI অবশ্যই নেবেন। কেন নেবেন? এই রিপোর্টটা অনেকটা অথেন্টিক, একটা পোখরাজের রিপোর্ট দেখানো হচ্ছে, ঠিক আছে? আপনাদের সকলকে রিকোয়েস্ট করেছি এবং ভিডিওতে অনেক করে বুঝিয়ে দিয়েছি, আপনারা নর্মাল রিপোর্ট নেবেন না, একটু দামি রত্ন কিনলে আপনারা IGI রিপোর্ট নেবেন। আমাদের কাছে IGI রিপোর্ট রেডি 10,000 টাকা দিয়ে শুরু করে 30-40 হাজার টাকা অব্দি কমপ্লিট আছে, রিপোর্ট সহ সঙ্গে পেয়ে যাবেন। Natural colour, origin Sri Lanka. IGI রিপোর্টে আপনি কমপ্লিটলি জানতে পারবেন যে কোনটা ট্রিটমেন্ট আছে, কোনটা কোন দেশের পাথর আছে। এই রিপোর্টটা ইন্টারন্যাশনাল রিপোর্ট, এই রিপোর্টটা অনেকটা অথেন্টিক, ওকে? তো আমরা একটা পোখরাজ এখানে বের করেছি, এই পোখরাজটা দেখো, এখানে ওয়েট লেখা আছে 7.29, 7.29। আমাদের রতিতে ক্যারেটে সবকিছু লেখা আছে। হ্যাঁ, এই যে পিসটা আমরা এখন দেখাবো, খুব বিউটিফুল পিস। লোকে এরকম পিস এক পিস করে দেখাবে আপনাদেরকে, ঠিক আছে? আমাদের পিসটা শুধু দেখুন, খুব বিউটিফুল পিস, ন্যাচারাল কালার। আর এই পোখরাজটার অরিজিন শ্রীলঙ্কা সব মেনশন করা আছে, ঠিক আছে? এই পোখরাজটা আমাদের এখানে মাত্র দাম 28,000 টাকা, মাত্র দাম 28,000 টাকা, 20% ডিসকাউন্ট পাবেন আপনারা, 20% ডিসকাউন্ট এটার উপরে পাবেন, 22,000 টাকা দাম আসবে। তো চ্যালেঞ্জিং প্রাইস। এইরকম যে পোখরাজ দেখানো হচ্ছে, এই পোখরাজ আমাদের এখানে 22,000 দাম। আমরা বলবো না, আপনারা দেখে যোগাযোগ করুন, ফোনে কন্ট্যাক্ট করুন। আমরা প্রাইস বলবো, প্রোডাক্ট দেখানো হবে, আপনারা ঘরে বসে দেখবেন কোনটা বেটার, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে ঘরে বসে অনলাইনেও কিনতে পারবেন। তো আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা একটু বলা দরকার। আপনি কোনো রত্ন আমাদের থেকে নেবেন, নেওয়ার পরে মনে হবে Sarkar Gems দামে ঠকিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনি রত্নটা কি করবেন? রত্নটা আমাদের ফেরত দেবেন, সম্পূর্ণ টাকাই রিটার্ন হয়ে যাবে। বিলে আমাদের টার্মস কন্ডিশন লেখা থাকে GST বিলের উপরে। আর ইন ফিউচার পলাও মুক্ত বাদে যে কোনো রত্ন আমরা 25% মাইনাসে কিন্তু নিয়ে থাকি।
ঠিক আছে? তো একটা আমরা পোখরাজের দেখালাম, এখান থেকে আমি একটা রিপোর্ট বের করি। আমি একটা এখানে নীলা, এখানে একটা নীলা রিপোর্ট এসছে, ব্লু স্যাফায়ার, ঠিক আছে? ব্লু স্যাফায়ার, ব্লু স্যাফায়ারটার আপনার সব ডিটেলস এখানে লেখা আছে, ওয়েট সব কিছু লেখা আছে, ন্যাচারাল কালার, অরিজিন শ্রীলঙ্কা। আপনারা ভালো করে দেখুন, এখানে যা আছে সব ন্যাচারাল কালারের পিস। আমরা এই যে পিসটা, এটা শেপটা দেওয়া আছে, এখানে 30,000 টাকা দাম, 20% ডিসকাউন্ট করে সম্ভবত 24,000 টাকা হবে। 24,000-এর পিস শুধু আপনারা দেখে নিন। নীলা, এইরকম নীলা আপনার বাইরে কিনতে যাবেন, দাম বলবে, আপনারা ফোনে কন্ট্যাক্ট করুন, ফোনে কন্ট্যাক্ট করলে 40,000, 50,000, 60,000, যে যেরকম খুশি আপনার কাছ থেকে দাম নিয়ে নেবে। আমাদের কাছে 30,000, ডিসকাউন্ট করে মাত্র 24,000 টাকা হবে, 20% ডিসকাউন্ট পাবেন এটার উপরে। তো এখন আমি দুটো রিপোর্ট শো দেখালাম, আর আমি খুব জলদি যে রিপোর্ট করা আছে সব একটা একটা তুলে ধরে দেখাবো। আপনাদের নীলা পোখরাজ প্রয়োজন হলে আপনারা শুধু দেখুন কি জিনিস দেখানো হচ্ছে আর কি দামে বিক্রি করছি আমরা। তো সর্বপ্রথম এই পিসটা আমরা দেখিয়েছি রিপোর্ট সহ। সেকেন্ড নাম্বার পিস 28,500 টাকা। শুধু জাস্ট পিস দেখো, একটু জুম করে দেখানো হোক। এই সমস্ত পিস মার্কেটে কি দাম, মোবাইলে কতটা ভালো বোঝা যাচ্ছে জানি না, শুধু আমাদের দোকানে একবার এসে দেখুন। 20% ডিসকাউন্ট করে 22,500 টাকা দাম আসবে। এখানে একটা পিস দেখানো হচ্ছে 27,000 টাকা দাম, 20% ডিসকাউন্ট পাবেন আপনারা, 21,000 সামথিং দাম আসবে। খুব beautiful piece, natural colour, origin শ্রীলঙ্কার সঙ্গে একটা রিপোর্ট IGI পাবেন। এখানে একটা খুব নাইস পিস, দাম খুবই কম, মাত্র 26,000 টাকা। জাস্ট পিসটা একবার দেখে নাও। এইরকম পিস কালার ট্রিটমেন্ট হয় আমাদের এখানে, ন্যাচারাল কালার। 26,000, 20% ডিসকাউন্ট করলে 20,000 টাকা দাম আসবে সম্ভবত, মেবি 20,000 একটু বেশি। খুব বিউটিফুল পিস। এখানে একটা পিস আছে, এটার দাম 25,000। পিসটা একবার দেখে নাও, natural colour, origin Sri Lanka, beautiful piece. এখানে একটা পিস আছে, সব দেখাতে গেলে অনেক বড় হবে, তবুও আমি চেষ্টা করব যারা সার্টিফিকেটে মাত্র 14,000 টাকার পিসটা একটু দেখে নাও, ঠিক আছে? দর্শক বন্ধু, এই যে পিসটা দেখানো হচ্ছে, এইরকম পিস কালার বেরিলিয়াম ট্রিট থাকে, কিন্তু আমাদের এটা ন্যাচারাল কালার, খুব নাইস পিস। একটা পিস 26,000 টাকা দাম, ওয়েট, ক্যারেট, রতি সব লেখা আছে। এবার পিসটা আমরা একটু খুলে দেখাবো, একটু জুম করে দেখাও। খুব বিউটিফুল পিস, দেখার মতো পিস।
এখানে একটা পিস আছে পিতম্বরী, একটু জুম করে দেখাও, মানে ডায়মন্ডের মতো জ্বলছে চমক। এটাকে একটু হাতে তুলে দেখাতে হবে। এবার এটার দাম দেখাতে হবে কত দাম। এটার দাম মাত্র 15,500 টাকা, 20% ডিসকাউন্ট সঙ্গে থাকবে। একটা খুব বিউটিফুল পিস দেখাবো, কাচের টুকরো, সঙ্গে IGI রিপোর্ট পাবেন, ন্যাচারাল কালার পাবেন, খুব heavy eye glass clean piece. এই পিস 44,000 টাকা দাম, 20% ডিসকাউন্ট পাবেন। একটা পিতাম্বরী দেখানো হবে, খুব বিউটিফুল পিস, দাম মাত্র 35,000 টাকা। এই বক্সটা দেখানো হলো। এখন আমরা নতুন আর একটা বক্স দেখাচ্ছি, এটার মধ্যে একটু দাম কমের মধ্যে ভালো ভালো পিস আছে। আমি এই পিসটা দেখাই, মাত্র 10,800 টাকা, IGI certificate সঙ্গে পাবেন, 10,800 টাকা এই পিসটা। এখানে একটা পিস আছে খুবই সুন্দর, এটার দাম 13,000 টাকা। এখানে একটা পিস আছে খুবই সুন্দর, 30,000 টাকা, খুব সুন্দর পিস। এখানে আমি কিছু কিছু পিস দেখাই, একটা পিতম্বরী দেখাই, খুব নাইস পিতম্বরী, বিউটিফুল পিস, খুবই সুন্দর, দাম 32,000। পিতম্বরী একটু কস্টলি হয়। এখানে একটা পিস আছে, সব দেখার মতো পিস, 25,000 টাকা অনলি প্রাইস, 25,000 টাকা। এখানে কিছু পিস দেখানো হোক, সব এক্সে বর্কার এক পিস আছে। কোয়ালিটি কোয়ান্টিটির কোনো অভাব নেই, শুধু আপনারা আসবেন, দেখবেন, নেবেন। পোখরাজ যার প্রয়োজন শুধু একবার সরকার জেমসে আসুন, নীলা ও পোখরাজ কোয়ালিটি দেখে যাবেন। রত্নের কি কোয়ালিটি হয় সরকার জেমসে এসে দেখে যাবেন। আর দাম প্রাইস খুবই কম, ঠিক আছে, wholesale price, wholesale reasonable price. পিসটা দেখানো হচ্ছে কাঁচের টুকরো, সঙ্গে সার্টিফিকেট পাবেন, নাইস কোয়ালিটির পিস, ক্যামেরায় ভালো বোঝা যায় না। 23,000 টাকা অনলি প্রাইস, ক্যামেরায় ভালো বোঝানো যায় না। এরপরে আসছি আমরা একটু খুব হেভি কোয়ালিটির নীলার দিকে। হ্যাঁ, হেভি কোয়ালিটির নীলা, সব ন্যাচারাল কালার আরও আছে আমাদের কাছে। আমরা এখানে একটার পর একটা দেখানো হবে, প্রত্যেকটা পিস দেখাবো, যেহেতু খুব হেভি হেভি পিস, একটু জুম করে দেখানো হোক। পিস দেখুন, একদম আইগ্লাস ক্লিন পিস, দাম কত? 36,000, 36,000 টাকা।
এসব অনেক উঁচু উঁচু পিস দেখানো হচ্ছে। মোবাইলে কতটা ভালো বোঝা যায় আমি জানি না, তবুও দেখানোর চেষ্টা করছি। বিউটিফুল পিস, এইসব পিস মার্কেটে অনেক দাম। ওয়েট কত? ওয়েট আছে 7.75 রত্তি। আর পিস দেখুন, খুব সুন্দর রিপোর্ট থাকবে IGI, ন্যাচারাল কালার। এবার আমি দামটা দেখিয়ে দিচ্ছি, 42,000, 20% ডিসকাউন্ট পাবেন, ওই 30,000 প্লাস দাম হবে। এখানে একটা পিস দেখানো, diamond, diamond, blue diamond, just quality দেখুন, মনে শান্তি চলে আসবে এরকম কোয়ালিটি, বিউটিফুল পিস। সব পিস দাম দেখুন 47,000, 35,000 টাকা হবে রতি ডিসকাউন্ট করে। একটা পিস এখন দেখানো হবে, ন্যাচারাল কালার, অরিজিন শ্রীলঙ্কা, খুব বিউটিফুল পিস। এসব পিস অনেক বড় পিস, সব থেকে বড় ব্যাপার অনেক বড় পিস। ওয়েট, ক্যারেট, রতি সব লেখা আছে, দাম আছে 43,000 টাকা। এখানে একটা কাচের টুকরো দেখানো হবে এখন, খুব হেভি হেভি পিস সব। আমি একটু কুইক দেখানোর চেষ্টা করছি। 38,000, 20% ডিসকাউন্ট পাবেন। এখানে একটা পিস, খুব বিউটিফুল পিস, সবই সুন্দর, এক্সে বরকার, এটা একটু দাম কম হবে, 27,000। নীলাতে সব ম্যাক্সিমাম ট্রিটমেন্ট থাকে, আমাদের এখানে কিন্তু সব ন্যাচারাল। খুব নাইস পিস, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। দাম মাত্র 30,000, 20% ডিসকাউন্ট পাবেন। একটা পিস এখানে দেখানো হবে, মানে দেখার মতন জিনিস, I clean VVS কোয়ালিটির পাথর, দাম মাত্র 28,000 টাকা রতি। এখানে একটা অনেক বড় পিস, হেভি পিস, দাম মাত্র 35,000। সব ওয়েট, ক্যারেট, সিটি সব লেখা আছে। অনেক বড় পিস, অনেক বড় নীলা। একটা পিস দেখুন, সব এক্সে বর্কার এক পিস আছে। মোবাইলে কতটা ভালো দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে এসব যা দেখানো হচ্ছে খুব হেভি হেভি কোয়ালিটির পিস। খুব বিউটিফুল পিস, কালার কি, 28,000 টাকা অনলি। একটা আসছে হেভি কালার, এইসব কালার ট্রিটমেন্ট হয়, এইসব কালার ট্রিটমেন্ট হয়। আমাদের কাছে ন্যাচারাল কালার, দাম কত? 31,000, 20% ডিসকাউন্ট পাবেন আপনারা। 20% ডিসকাউন্ট বসিয়ে দেখুন কত দাম আসছে। পিস দেখুন, ডায়মন্ড, ব্লু ডায়মন্ডের দাম কত? মাত্র 26,000। এখানে একটা দেখানো হবে, এটা একটু কালার কম কিন্তু চমক হেভি, খুব সুন্দর, 24,000, 20% ডিসকাউন্ট পাবেন। 18-19 হাজার টাকা দাম হবে। এখানে একটা পিস আছে, cushion cut, nice quality, eye clean piece, দাম মাত্র 26,000। এরপরে নীলার পরে আসছি আমরা খুব উঁচু কোয়ালিটির পোখরাজ। এসব একটা একটা দেখাতে গেলে সারা রাত কেটে যাবে, কিন্তু দেখাতে হবে দর্শক বন্ধুদেরকে। আজকাল অনলাইনের যুগ, কাস্টমার ঘরে বসে দেখবেন, কাস্টমার বাইরে বেরোতে চায় না, ঘরে বসে দেখে। তাদের জন্য আমাদের একটু কষ্ট করে ভিডিওটা করতে হবে। পিস কি দেখার মতন, নাইস পিস, ন্যাচারাল, 34,000। এইসব পিস লোকে এক একটা করে দেখাবে, দেখিয়ে বলবে 2 লাখ, 5 লাখ, 10 লাখ লাগবে না, মাত্র 3 লাখ, 4 লাখে আমাদের কাছে হয়ে যাবে। আর আমাদের কাছে কততে হবে? 33,000, 20% ডিসকাউন্ট হবে, 25,000 টাকা করে রতি হবে। ইন্টু মনে করুন না, এই ক্যারেট আছে 8.5 ক্যারেট, যা দাম আসবে লাখ দুয়েক টাকার মধ্যে হয়ে যাবে। নেক্সট আমরা একটা পিস দেখাবো। সব মানে মোবাইলে কত কিছু বুঝতে পারছি না। দাম দেখুন 29,000, ডিসকাউন্ট করে 23,000 আসবে যে পিসটা দেখালাম। ডায়মন্ড, ডায়মন্ড 28,000। কাউকে ফেলার মতো নেই। 29,000, 27,000। এই যে পিস দেখানো হচ্ছে, এইসব পিস লোকে কালার ট্রিটমেন্ট বিক্রি করে, আমাদের কাছে সঙ্গে IGI রিপোর্ট আছে। আর দাম কত? 30,000, 20% ডিসকাউন্ট করে 24,000। এই পিসটা একটু ভালো করে দেখাতে হবে। 24,000-এর পিস দেখুন, জ্বলছে, চোখ রাখা যাবে না, ডায়মন্ডের মতন। এখন একটা খুব ভালো পিস দেখানো হবে। পিসটা দেখুন, খুবই সুন্দর, 8 মাস কাটিং, 8 কোনা কাটিং, 41,000। এটাও 8 মাস কাটিং, এগুলোকে ইন্টারন্যাশনাল কাট বলে। পিস মানে একটু জুম করে দেখানো, জুম করো, জুম করো, ক্যামেরা বড় করে দেখাও, কি রূপ, মানে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। পোখরাজ কথা বলছে, 40,000 টাকা দাম। 26,000 অনলি। একটা অনেক হেভি কোয়ালিটির পিস, এটা একটু দাম বেশি হবে মনে হয়, আমার মন বলছে। কুশন কাটিং, কুশন কাট বলে এটাকে, এগুলো সব ইন্টারন্যাশনাল কাটিং, 45,000।
খুব নাইস পিস, 28,000। এখন একটা একদম সর্ষের ফুলের কালার পিস দেখানো হবে, 29,000। কালার কি, এসব কালার ট্রিটমেন্ট বের হয়, আমাদের কিন্তু ন্যাচারাল। 30,000। একটা ডায়মন্ডের মতো পিস, এটা একটু দাম বেশি হবে মনে হয়, দেখি পিছনটা দেখতে হবে। 33,000, 34,000 সরি, অনেক বড় পিস, 28,000। এখানে দুটো হোয়াইট পোখরাজ আমি দেখতে পাচ্ছি, এই দুটোকেই আগে দেখাবো। মাত্র 18,000, 20% ডিসকাউন্ট পাবেন, সঙ্গে IGI রিপোর্ট পাবেন। Colourless sapphire, beautiful quality, diamond মনে হবে, ডায়মন্ড ডায়মন্ড, ঠিক আছে। ওয়েট আর দাম দেখো। এখানে একটা হোয়াইট আছে, এই যে হোয়াইট পোখরাজ, যে সমস্ত রং করা নীলা ও পোখরাজ লোকে দেখবেন হিউজ দেখাচ্ছে, সাদা পোখরাজ, সাদা পোখরাজ আছে আমাদের কাছে, দাম কম। সেই সাদা পোখরাজের মানে গোপন রহস্য আপনাদেরকে একটু বলি। সাদা পোখরাজ কালার পোখরাজ কিনেছে, ইয়েলো কালার কিনেছে, সাদা পোখরাজ মার্কেটে চলে না, খুব কম ডিমান্ড থাকে, খুব কম ডিমান্ড থাকে। হোয়াইট পোখরাজটাকে ইয়েলো কালার করা হয়, আপনারা একটু জেনে নিন। হোয়াইট পোখরাজটাকে ইয়েলো কালার করা হয়, সেই কালার ঘরে থেকে থেকে সাদা হয়ে গেছে, রং উঠে সাদা হয়ে গেছে। তাই অনেকে দেখবেন অ্যাড করছে আমাদের কাছে হিউজ সাদা পোখরাজ আছে, আপনারা সাদা পোখরাজ কিনতে আসুন। ওটাকে কালার থেরাপি করা হয়েছে, পোখরাজটার ভিতরে যে সমস্ত কম্পোজিশন পাওয়া যায় সব কালার ট্রিটমেন্ট করা হলে সব নষ্ট হয়ে যায়, গুণমান সব নষ্ট হয়ে যায় সেই পাথরে। ওই সাদা পোখরাজটা কিনেও আপনাদের কোনো কাজ হবে না, কেননা ওই পোখরাজটাকে কালার থেরাপি করা হয়েছে, ওটাকে অনেক প্রসেসিং করা হয়েছে। পোখরাজের ভিতরে যে সমস্ত কম্পোজিশন পাওয়া থাকে ন্যাচারালের মধ্যে, যখন কালার থেরাপি করা হয় তখন সেটাতে ড্যামেজ হয়ে যায়। তো যাই হোক, তো আপনারা সেগুলো বুঝে শুনে কিনবেন। প্রচুর কাস্টমার আসছে, মানে দেখাচ্ছে কিনেছে ইয়েলো পোখরাজ, আঙুলে থাকতে থেকে সাদা হোয়াইট হয়ে গেছে, ঠিক আছে। তো সেই সব পোখরাজ রিটার্ন যাচ্ছে, রিটার্ন যাওয়ার পরে অনেক দেখাচ্ছে যে আমাদের কাছে সাদা পোখরাজ আছে, অনেক সাদা পোখরাজ 3000, 4000, 5000 টাকায় খুব ভালো ভালো সাদা পোখরাজ। অ্যাকচুয়ালি সাদা পোখরাজ কোনো রত্ন ব্যবসায়ী কেনে না, রত্ন ব্যবসায়ী ইয়েলো পোখরাজ কেনে, সাদা পোখরাজের ডিমান্ডই থাকে না, ওগুলো থেকে থেকে সাদা হয়ে গেছে। আর আপনার আঙুলে থেকে থেকে তো সাদা হয়ে গেছে, রিটার্ন নিয়েছে, সেইগুলো বিক্রি করছে। যাই হোক, আমি সবসময় রহস্যগুলো তুলে ধরি, কোনো কাস্টমার যাতে কোনোভাবেই না ঠকে। প্লিজ দেখুন, দাম মাত্র 16,000 টাকা দাম।
এটা একটু কমা পিস দেখেই বোঝা যাচ্ছে। কত দাম? 13,000 টাকা। আমি খুব কুইক দেখাচ্ছি। মাত্র 16,000 টাকা প্রাইস। এগুলো একটু কম দামের পিস দেখেই মনে হচ্ছে। মাত্র 21,000 টাকা প্রাইস। এই পিসটা একটু ভালো পিস, এটার দাম 20,000, 16,000 হবে। আমি সাদা পোখরাজটা তো দেখিয়েছি প্রথমেই, দেখানোর সময় বললাম খুব বিউটিফুল পিস। দাম দেখুন 25,000 অনলি। 16,000 টাকা, মাত্র 16,000, সঙ্গে সার্টিফিকেট আপনি পাবেন একটা ফ্রি। পিস কি বাপ রে বাপ, এসব জিনিস সামনাসামনি যেতে হবে, এক্সিবিশনে লাগে এই সমস্ত পিস। দাম মাত্র 25,000 টাকা। সব ইম্পোর্টেড পিস আমরা এখন দেখাবো, সব ইম্পোর্টেড পিস। কোয়ালিটি দেখুন, ইম্পোর্টেড পিস। শোরুমে যাবেন, এরকম পিস লোকে দাম নিয়ে নেবে 50,000, 60,000, আমাদের কাছে মাত্র 26,000। এটার উপরে 20% ডিসকাউন্ট পাবেন। এই পিসটা একটু দেখুন, 21,000 টাকা দামে এই কোয়ালিটি, বাপরে বাপ, এ তো মানে মুখে বললে হবে না, একবার এখানে ভিজিট করতে হবে। 24,000। 10টা দোকান দেখুন আর সরকার জেমসে আসুন। ইয়েলো ব্লু স্যাফায়ারের এখানে ভান্ডার আছে, আপনি যেরকম চাইবেন সেরকম দেখে শুনে নিতে পারবেন, কোনো গলা কাটা দাম নেই এখানে। হোলসেল প্রাইস 25,000। এখানে কিছু পিস আছে, সব দেখাতে চাচ্ছি না। এখানে 10,000 টাকা দিয়ে শুরু করে আপ টু এই পিতম্বরীটা দেখায়। এই পিতম্বরীটা আমাদের কাছে বহুদিন ধরে আছে, এটা সরকার জেমসকে ছেড়ে যেতে চাইছে না। খুব বিউটিফুল পিস, 50-50 কালার, সঙ্গে IGI certificate আপনি পাবেন। খুব নাইস পিস, 40,000 টাকা দাম, ডিসকাউন্ট করে 32,000 টাকা হবে। এখানে একটা পিস আছে পিতম্বরী, নাইস কোয়ালিটি, অনেক বড় পিস, দামটা অন্য বক্সে রাখা আছে। এখানে 10,000 টাকা দিয়ে শুরু করে আপনি 10, 12, 15 আছে সবই। আমরা এত সময় দেখালাম IGI certificate নীলা ও পোখরাজ, তো নন সার্টিফিকেট আমরা একটু কিছু দেখাবো এখন। একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসো।
25,000-এর কোয়ালিটি, এগুলো সব আপনার IGI certificate হয়ে যাবে। 20% ডিসকাউন্ট করে 20,000 এরকম কোয়ালিটি আসবে, 20,000। এই কোয়ালিটির পোখরাজ আমাদের কাছে আরও আছে, ঠিক আছে? আপনারা এসে আরও দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমরা একটা 20,000-এর প্যাকেট দেখাবো, দর্শক বন্ধুদের 20,000-এর প্যাকেট দেখাবো। এখানে কিন্তু পিস মন ধরে যাবে, সব পিস দেখবে। 20,000 টাকা, 16,000 আসবে ডিসকাউন্ট করে। জাস্ট কোয়ালিটি, Sarkar Gems মানে কোয়ালিটি, কোয়ান্টিটি, wholesaleprice. এখানে সব ধরে দেখানো সম্ভব হচ্ছে না, জাস্ট কোয়ালিটি দেখো। এই সমস্ত কোয়ালিটি দেখানো অত সহজ ব্যাপার নেই। 16,000 টাকা আমাদের কাছে এই কোয়ালিটি নীলা ও পোখরাজ, টোটাল ওয়াল টোটাল ন্যাচারাল। পিসটা একটু দেখিয়ে দাও। 16,000 টাকা রতিতে এরকম পিস পাবেন, ঠিক আছে? এই যে একটা ভুল কথা বলে ফেলেছি, এটা কালার ট্রিটমেন্ট আছে, আমরা সব বলেই বিক্রি করি, ভিডিওতে দেখি, এটা দেখতে পাইনি আমি। একটা পিস ট্রিটমেন্ট আছে এখানে, ঠিক আছে? 16,000-এর পিস, খুব নাইস কোয়ালিটি। একটা পার্পেল কালারের স্যাফায়ার দেখাবো, রক্তমুখী বলা হয়। এগুলো আমাদের 16,000 টাকা হবে ডিসকাউন্ট করে। নেক্সট আসছি 12,000 হবে। জাস্ট কোয়ালিটি দেখো, 12,000 ডায়মন্ড পিতাম্বরী 12,000। নেক্সট আসছি 11,000। জাস্ট কোয়ালিটি দেখে নাও, 11,000। এগুলো সব 11,000 টাকা দামের নীলা ও পোখরাজ। এখানে মাত্র 9,000 টাকা, সব ন্যাচারাল, সব ন্যাচারাল কালার। 9,000 টাকা, 20%-এর উপরে ডিসকাউন্ট পাবেন, সব ন্যাচারাল কালার। Sarkar Gems হাবি জাবি জিনিস বিক্রি করে না। 6,000 টাকা, কোয়ালিটি কোয়ান্টিটি দেখো। এটার মধ্যে আমরা একটা ট্রিটমেন্ট দেখেছি, আপনাদেরকে একটু না দেখালে বুঝতে পারবেন না, একটু দেখানোর দরকার। এটা কালার ট্রিটমেন্ট, এই যে বাকি মাল সব ন্যাচারাল কালার এখানে, ঠিক আছে? এটা আমাদের 6,000 টাকার packet. Huge quality, huge quality, সব অল টোটাল ন্যাচারাল। একটা পিস আছে ট্রিটমেন্ট, ছোট সাইজ, এখানে সব ন্যাচারাল কালার। 4,500, ঠিক আছে, ডিসকাউন্ট পাবেন, কিন্তু কোয়ালিটি কোয়ান্টিটি দেখুন।
3500, 2000 টাকা, 20% ডিসকাউন্ট পাবেন, 1000। এখান থেকে কিন্তু ট্রিটমেন্ট শুরু হচ্ছে, হালকা কিছু কিছু মাল ট্রিটমেন্ট আছে, আমরা বলেই বিক্রি করি। কিছু কিছু জিনিস এখানে ট্রিটমেন্ট আছে, বাকি ন্যাচারাল আমাদের কাছে আসলে দেখিয়ে দেবো। এখানে দেখো, এখানে 500 টাকা কিছু ট্রিটমেন্ট আছে, কিছু ন্যাচারাল পাবেন এর মধ্যে। সব পরিষ্কার কারবার আমাদের। এখানে যেগুলো আছে ওগুলো একটু হালকার উপরে দেখে যাও, ওগুলোর উপরে আমরা ফোকাস রাখি না, ও বেশি দেখানোর দরকার নেই, এদিকে চলে আসো। তো নীলা পোখরাজ দেখানো হলো, আশা রাখছি আপনাদের ভালোই লেগেছে। 10টা দোকান দেখবেন আর আমাদের ভিডিওটা দেখবেন। সব প্রাইস তুলে ধরেছি, সব রিপোর্ট সার্টিফিকেট সঙ্গে পাবেন, হিউজ রিপোর্ট রেডি করে রেখেছি। আমাদের রত্ন কিন্তু কোয়ালিটি মেনটেন করি, কোনো উল্টোপাল্টা জিনিস আমরা রাখি না। Sarkar Gems-এ আসবেন, আপনাদেরকে সবাইকে আসতে বলছি, যাদের প্রয়োজন রত্নের আসতে বলছি। আসার পরে আপনারা Sarkar Gems-এ নিরাশ হয়ে যাবেন না, এটুকু আমি গ্যারান্টি সহকারে বলছি। একবার ভিজিট করুন, 10টা দোকান দেখুন, যেখানে আপনার বেটার মনে হবে সেখান থেকেই নেবেন। আপনি টাকা দিয়ে পাথর কিনবেন, আপনার পয়সাটা কার কাছে ভালো লাগবে সেখান থেকেই কিনবেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে কে অথেন্টিক জিনিস বিক্রি করছে। পয়সা তো প্রচুর লোকের আছে, একটা 10 টাকার জিনিস 50 টাকা নিতেই পারে অনেকে, বাট যদি সঠিক জিনিস রিজনেবলে হয়, একটু কম প্রাইসে হয়, তাহলে মনে হয় আপনার ব্যাপারটা খুবই ভালোই হবে। তো আমরা পোখরাজ দেখেছি, নেক্সট আমরা দেখি কি দেখাতে পারি। অনেক রাত হয়েছে, ভিডিও করতে পারি না আমরা, ভিডিওটা একটু কম দিই ইউটিউব ফেসবুকে, যেহেতু আমাদের ভিডিও করার টাইমটা খুবই কম থাকে। তো আমরা নেক্সট আরো অন্য কিছু দেখানোর চেষ্টা করছি।